তিন পরীর জাদুর লেহেঙ্গা। অনেকদিন আগের কথা, কেশবপুর নামের এক গ্রামে মিতা তার বাবা মার সাথে থাকতো। মিতা তাদের একটাই মেয়ে ছিল, তাই মিতার বাবা মা মিতাকে অনেক ভালোবাসতো। কিন্তু তারা যেহেতু বিজনেস করত, তাই প্রায় সময় তারা কাজের জন্য বাইরে থাকতো। এমনই একদিন মিতার বাবা আর মিতার মা মিতাকে বাড়িতে রেখে থাইল্যান্ডে যায়। তারা বের হয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে মিতা টিভিতে দেখতে বসে এবং দেখে এমন সময় আজ সকালে খুবই হৃদয় বিদারক একটি দুর্ঘটনা ঘটেছে। থাইল্যান্ডের বিমান দুর্ঘটনায় অনেক মানুষ মারা গেছে এবং সেই বিমানে মিতার বাবা মাও ছিল। এই খবর শুনে মিতার পায়ের নিচের মাটি সরে যায়। সে জোরে জোরে কান্না করতে থাকে। না, এসব হতে পারে না। আমার বাবা মা আমাকে একা ফেলে যেতেই পারে না। এগুলো আমি বিশ্বাস করি না। কেউ আমাকে বলে দাও এইসব মিথ্যা। আমার সাথেই কেন এমনটা হলো? আমি এখন একা একা কি করব? মা বাবা, তোমরা আমাকে একা রেখে যেতে পারো না। আমি এখন অনেক ছোট। মা বাবা ছাড়া আমি কিভাবে বাঁচবো? এইসব বলে মিতা অনেক কান্না করছিল, কারণ মিতা তার বাবা মায়ের অনেক আদরের একটি মাত্র মেয়ে ছিল। সেই সময় মিতার মামা মামি মিতার কাছেই ছিল এবং মিতার সম্পত্তির লোভে মিতাকে বুঝিয়ে সুঝিয়ে তাদের সাথে করে নিয়ে যায়। মিতা মা, তুই কান্না করিস না। আমরা কি মরে গেছি নাকি? তুই একা থাকবি কেন? তোর বোন আছে না, সুমনা? ও তো তোকে ওর নিচের বোনের মতোই ভালোবাসে। তোরা দুই বোন একসাথে আমাদের বাড়িতে থাকবি। কাঁদিস না মা, আজ থেকে আমরাই তোর বাবা মা। চল আমাদের সাথে আমাদের বাড়িতে চল। এইখানে তো আমি আর তোর মামা থাকতে পারবো না, তাই তুই চল, আমাদের সাথেই চল। এই বলে তারা মিতাকে তাদের সাথে নিয়ে যায়। কিন্তু সেখানে নেওয়ার পর থেকেই মিতার মামির আচরণ পুরোপুরি পাল্টে যায়। মিতার ওপর বিভিন্ন ধরনের অত্যাচার শুরু করে। তারা মিতাকে দিয়ে ঘরের সব কাজ করাতে থাকে, এমনকি কাজে কোনো ভুল হলে মারধরও করতে থাকে। মিতার একটি মামাতো বোন ছিল, তার নাম ছিল সুমনা। সুমনা মিতাকে একদমই সহ্য করতে পারত না। সুমনা, স্কুল তো ছুটি হয়ে গিয়েছে। আজকের দিনটা তুই আমাকে তোর সাইকেলে করে নিয়ে চল। আমার পায়ে প্রচুর ব্যথা। বোন আমার, প্লিজ না করিস না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরে পাগল নাকি তুই? ভাবলি কি করে যে তোকে আমি আমার সাইকেল উঠাবো? কখনো না, ভাগ এখান থেকে। এই কথা বলে সুমনা মিতাকে ধাক্কা দেয়, আর সেই ধাক্কায় মিতা একদম মাটিতে পড়ে যায় আর তার হাত পা কেটে রক্ত বের হতে থাকে।
বোন আমার, দেখ আমার পা কেটে রক্ত বের হচ্ছে। এবার তো আমাকে তোর সাথে করে নিয়ে চল প্লিজ, আমি এই অবস্থায় হাঁটতে পারবো না। সুমনা তার কোনো কথা শোনে না, তাকে কোনোভাবেই তার সাইকেলে নেয় না, বরং সে সাইকেল চালিয়ে সেখান থেকে চলে যায়। অবশেষে মিতা বাধ্য হয়ে আহত অবস্থায় হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ লোক মিতাকে দেখে বলে, মা, তুই কি আমায় একটু সাহায্য করবি? এই জিনিসগুলো অনেক ভারী, এগুলোর ভার আমি আর সহ্য করতে পারছি না। তুই কি আমাকে এগুলো একটু কুয়া অব্দি পৌঁছে দিবি? ঠিক আছে দাদু, আপনার বোঝাটা আমাকে দিন, আমি আপনাকে কুয়া অব্দি পৌঁছে দিচ্ছি। মিতার পা থেকে রক্ত ঝরছিল, কিন্তু তবুও সে ওই বোঝাটি কুয়া অব্দি পৌঁছে দেয়। মা, তুই অনেক ভালো, তুই খুব জলদি তোর ভাগ্যের পরিবর্তন দেখতে পারবি। এই পৃথিবী তোকে কষ্ট দেবে, কিন্তু সেই কষ্টের কাছে উপরওয়ালার দেওয়া শান্তি বিজয়ী হবে। বুঝতে পেরেছিস? দাদু, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমার মনে হয় না আমার এই কপাল আর কোনোদিন বদলাবে। আমি আমার বেঁচে থাকার সব ইচ্ছা বাদ দিয়ে দিয়েছি, এখন শুধু মৃত্যুর অপেক্ষা। এই কথা বলে মিতা সেখান থেকে চলে যায়। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন মিতার ক্লাস টিচার মিতাদের ক্লাসরুমে আসে আর সবার উদ্দেশ্যে অ্যানাউন্সমেন্ট করে বলে, স্কুলে আগামী সপ্তাহে একটি ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হবে। যে এই কম্পিটিশনে বিজয়ী হবে তাকে রাজশাহী নিয়ে যাওয়া হবে। এই ট্রিপটা হবে একদম ফ্রি। এই কথা শুনে মেয়েকে অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ে। সে রাজশাহীতেই তার কারণ রাজশাহীতেই তার বাবা মার কবরস্থান। সে যদি এই কম্পিটিশনে বিজয়ী হতে পারে তাহলে সে তার বাবা মার কবর জিয়ারত করতে পারবে। যেভাবেই হোক এই কম্পিটিশনে আমাকে জিততেই হবে। মিতা অনেক বেশি এক্সাইটেড হয়ে বাড়ি ফেরে, কিন্তু সেখানে গিয়ে সে দেখে তার মামি আগে থেকেই সুমনের জন্য তিনটি ফ্যান্সি গাউন কিনে রেখেছে। মামি, আমি এই কম্পিটিশনে অংশ নিতে চাই, প্লিজ আমাকে একটা ড্রেস কিনে দাও। তুই আর ফ্যান্সি ড্রেস কম্পিটিশন? তুই তো চেহারা কোনোদিন আয়নায় দেখেছিস? তোকে কে পছন্দ করবে? সুমনা বোন, আমায় একটু বোঝার চেষ্টা কর। আমি যদি এই কম্পিটিশনে যেতে পারি তাহলে রাজশাহী যেতে পারবো। আমি শুধু আমার বাবা মার কবরটা একবার দেখে আসতে চাই, প্লিজ বোন আমার।
অনেক হয়েছে, তোর মা বাবার নাম ভাঙিয়ে আমার কাছ থেকে তুই কিছুই পাবি না। তুই তোর এইসব নাটক বন্ধ কর। এই ড্রেস আমি আমার মেয়ের জন্য কিনেছি। তোর কাছে যা আছে তাই পরে তুই কম্পিটিশনে অংশ নে, তা না হলে নেওয়ার দরকার নেই। আর অনেকদিন হয়েছে তুই বসে বসে আমাদের জন্য অন্ন ধ্বংস করছিস, তাই ভালোই ভালোই বলছি আমাদের ঘর থেকে বের হয়ে যা, তা না হলে টেঙি ভেঙে হাতে ধরিয়ে দিব। মিতার চোখে জল চলে আসে। সে কান্না করতে করতে সেই কুয়ার কাছে যায় আর ওখানে বসে বসে জোরে জোরে কান্না করতে থাকে। মা বাবা, তোমরা আমাকে তোমাদের সাথে করে কেন নিয়ে গেলে না? কেন? আমি এই পৃথিবীতে আর থাকতে চাই না। এই পৃথিবী অনেক নিষ্ঠুর। আমি তোমাদের সাথে একবার দেখা করার জন্য হলেও রাজশাহী যেতে চাই। আমি রাজশাহী যেতে পারলে ওখান থেকে আর কোনোদিন ফিরে আসবো না। এমন সময় সেখানে সেই বৃদ্ধ লোকটা চলে আসে। কি হয়েছে রে মা, তুই এভাবে কান্না করছিস কেন? দাদু, আমি একবার হলেও রাজশাহী যেতে চাই। ওখানে আমার বাবা মার কবর আছে। আমাদের স্কুলে একটি ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হয়েছে, সেখানে বিজয়ী হতে পারলে আমি রাজশাহী যেতে পারবো। আর এর জন্য আমার একটা ভালো ড্রেসের প্রয়োজন, কিন্তু আমার মামি কোনোভাবেই আমাকে একটা ভালো ড্রেস কিনে দিচ্ছে না, বরং আমাকে অনেক কথা শুনিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর বুড়ো কুয়ার সামনে দাঁড়িয়ে হাততালি দেয় আর তৎক্ষণাৎ সেখানে একটি পরী এসে হাজির হয়। মা, আপনি আমাকে ডেকেছেন আর আমি চলে এসেছি, কিন্তু আপনি কেন ডেকেছেন? বন্ধুরা, তোমরা যারা যারা এখন পর্যন্ত গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে যেই ভালো মেয়েটা দাঁড়িয়ে আছে তার অনেক কষ্ট। তুমি কি তাকে একটা ভালো ড্রেস দিতে পারবে যেটা পরে ও স্কুলের ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে বিজয়ী হতে পারে আর ওর বাবা মার সাথে দেখা করতে যেতে পারে? হ্যাঁ নিশ্চয়ই, কেন পারবো না? তারপর পরী তার হাতের জাদুর লাঠি ঘোরায় আর সেখানে তৎক্ষণাৎ একটি লাল গাউন প্রকট হয়। গাউনটি দেখতে অনেক বেশি সুন্দর ছিল। গাউনটির চারপাশে জাদুর শক্তিতে আবৃত ছিল। মিতা গাউনটি দেখে অনেক খুশি হয়। মিতা, এই নাও জাদুর ফ্রক। এর ব্যবহার শুধু ভালো কাজের জন্য করতে হবে। বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি?
জি পরি। তারপর মিতা ওই গাউনটি নিয়ে সেখান থেকে চলে যায়। সে যখন ওই গাউনটি পরে স্টেজে যায় তখন সবাই ওকে দেখে অবাক হয়ে তার দিকেই তাকিয়ে থাকে, কারণ তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। জাজরাও কোনো কিছু চিন্তা ভাবনা না করে মিতাকে ফার্স্ট প্রাইজ দিয়ে দেয়। তারপর মিতাকে রাজশাহী নিয়ে যাওয়া হয়। সে তার বাবা মার কবরের কাছে যায় আর সেখানে বসে অনেক কান্না করতে থাকে। মা, জানো, মামা মামি আমার উপর অনেক অত্যাচার করে, আমাকে ঠিক মতো খেতেও দেয় না। জানো তারা কি করেছে? তারা আমাদের বাড়িটা বিক্রি করে দিয়েছে আর আমাকেও বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি কোথায় যাব, কোথায় থাকবো? আজ যদি আমারও একটা বাড়ি হতো। তখন সেখানে একটা আলিশান বাড়ি প্রমোট হয়ে যায়। মিতা এসব দেখে অবাক হয়ে যায়। তখন গাউনের ভেতর থেকে আওয়াজ আসে, মিতা তুমি ভয় পেও না, আমি হচ্ছি জাদুর গাউন। আমার কাজই হচ্ছে তোমার ইচ্ছা পূরণ করা। এখন আর তার জীবনে কোনো দুঃখ ছিল না, বরং সুখ আর সুখ। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই জাদুর গল্প দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।